আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর জে কিউ বিডি সিলিং শটের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আপনাদের সামনে হাজির হয়েছি ছোট্ট একটি শ্যুট ভিডিও করার জন্য। আমার হাতে এটা দেখতে পাচ্ছেন, এটা সিলিং শট, তেল তেলে ঝকঝকে মসৃণ একটি সিলিং শট। এটি দেখুন, একটি লগো, এটা সিংহের মাথা, সম্পূর্ণ স্টিল, সম্পূর্ণ স্টিলের। পণ্যটি যদি আপনাদের দরকার হয় স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আমি আপনাদের আজ শ্যুট ভিডিও দেখাবো, ছোটোখাটো পরিসরে শ্যুট করে দেখাবো। তো প্রিয় বন্ধুগণ, আমি বলতে চাই, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেনারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকবেন। আমি দেখাচ্ছি আপনাদের শ্যুট করে কীভাবে শ্যুট করে। সামনে দেখুন একটি বোতল ঝুলানো আছে, এই পাশটা, এই যে আমার আঙ্গুল সোজা, ওখানে আমি কয়েকটি বোতল ঝুলিয়ে রেখেছি, ওখানে আমি শ্যুট করব। আপনারা দেখতে থাকুন। যদিও আমি শুটার না, তেমনভাবে শ্যুট করতেও পারি না, জাস্ট আপনাদের দেখানোর জন্য, পরামর্শ দেওয়ার জন্য এভাবে গুলি নিয়ে আমি একটি শ্যুট করেছি। আমি ওই বোতলটি দেখাই আপনাদের কিভাবে রেখেছি, ওটা লেগে উল্টে গেছে। এখানে জাস্ট তিনটি বোতল রাখা আছে, তিনটি বোতল রাখা আছে এভাবে তিনটি। আমি প্রথম শুটেই লাগাইছি, আপনারা দেখুন, দেখতে থাকুন। আমি আরেকটি হিট করি। আমি বিশেষ করে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে মেরে থাকি।
আরেকটি লেগেছে, দেখুন বোতলটি ঝুলছে। আমি এইটা চল্লিশ ফুট দূর থেকে মারছি, চল্লিশ ফুট দূরে থেকে মারছি। এটা আছে পঁচাত্তর এমএম রাবার। আমি আরেকটি হিট করি, আপনি এটা দেখুন। প্রতিটা শুটই একশোতে একশো লেগে থাকে। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি বেশি লম্বা করব না, ভিডিওটি বেশি লম্বা করব না। দেখুন ওখানে, দেখুন ওইখানে বোতলটা এখনো ঝুলছে, তিনটি বোতল লাগানো আছে। তিনটি বোতলের আমি একটি বোতলেই তিনবার হিট করেছি। আমি বলেছি ভিডিওটি বেশি লম্বা করব না। RjQ bd ceiling শটের পক্ষ থেকে আজ আমি আব্দুল কুদ্দুস বলছি, ভিডিওটি বেশি লম্বা করব না। দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, এরকম সিলিং শট বিভিন্ন মডেলের বিভিন্ন ক্যাটাগরির আমার কাছে আছে, অসংখ্য আছে। রাবার, গুলি, ceiling shot, rifle ceiling shot, মাথা, ট্রিগার, যেনারা নিজ হাতে বানিয়ে নিতে চান রাইফেল সিলিং শট, তাদের জন্য মাথা, রাবার, স্টিকার, হাতুল সব কিছুই পাওয়া যাবে আমাদের চ্যানেলে। প্রিয় বন্ধুগণ, আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি। RjQ bd ceiling শটের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আপনাদের সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ। ইনশাল্লাহ আবারও কখনো অন্য কোনো শ্যুট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। পরিশেষে আপনাদের বলবো, নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।